ঈশ্বরদী সারাঘাটে I love Ishwardi উদ্বোধনের দিন গেছিলাম, তবে পরবর্তীতে আমরা যাইতে পারিনি। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের I love Ishwardi এমনকি সারাঘাটের সমস্ত সৌন্দর্য উপর থেকে দেখানোর ট্রাই করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা দ্বিতীয়বারের মতো চলে আসছি মানে সারাঘাটে। আর এখানে আসার কারণ আপনারা তো জানেনই, এখানে I love Ishwardi. তো এর আগে আসছিলাম আমরা হচ্ছে যার ভেতরে এটা উদ্বোধন হয়, মাঝখানে আর আসা হয় নাই, আজকে আসলাম। আমি একা আসি নাই, আমাদের এই যে ড্রোনের পাইলট আসছে, নাইম আসছে। কি অবস্থা? এটাও কিন্তু ব্লগার।
আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছো?
এখানে আসার পর আমাদের বড় ভাইয়ের সাথে দেখা। ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, মাত্রই আসলাম।
কখন আসছিলেন আপনি? মাত্রই। আজকে কিন্তু শুক্রবার, এখানে কিন্তু প্রচুর পরিমাণের ক্রাউড হয়, আমি দেখাচ্ছি পরিবেশ। ওই যে ওইখানে I love Ishwardi এর আগে দেখাইছি, বাট এখানে দেখছেন ছবি তোলার জন্য কত সিরিয়াল দেওয়া লাগছে। সিরিয়াল দেন নাই?
হ্যাঁ, ওই যে ওখানে বসে আছে, ওখানে হচ্ছে লোকের কাছে সিরিয়াল দেওয়া হয়েছে। আমাদের সিরিয়াল মনে হয় 99।
99, তাই না?
হ্যাঁ ভাই, আমি সিরিয়াল দিতে পারি না, ভাবতো সেখানে টিকিট দেওয়ার একটা ব্যবস্থা করবো, মানে মানুষজনের ছবি তুলতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে যে পরিবেশ দেখতেছি ভাই।
তোমার সিরিয়াল কত? বেচারি বেচারি কিন্তু আমাকে প্রথম থেকে সেই সাপোর্ট দেয়, সেই ভালোবাসে। Thank you. এটা কিন্তু আমার মামা হয়। হ্যাঁ, তো কখন আসছিলেন মামা আপনি?
মামা আসা আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা এক ঘন্টা। তো কেমন লাগতেছে
খুব ভালো, যে নতুন একটা I love হয়েছে, দেখতে আসছি মেনলি এখানেই।
Ishwardi আগের ভিডিওতে আপনাদের দেখাইতে পারিনি, এখানে কিন্তু আপনাদের জন্য বসার একটা সুন্দর প্লেস আছে। প্লাস ওইখানে আপনাদের একটা ভিউ দেখায়। হ্যাঁ, মানে এখানে আসলে যে একটা ভিউ পাবেন সেটা লাখ টাকা দিয়েও পাবেন না। ভিউটা দেখেন ভাই, এখান থেকে পুরা এই পদ্মার নদীটা কিন্তু মার্শাল অনেক বেশি সুন্দর লাগছে। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে, এটা মেনলি কিন্তু খুবই সুন্দর লাগতেছে। প্লাস এই সাইডে I love Ishwardi লেখাটা, ইন টোটাল মিলাই পুরাটাই অস্থির ভাই। এখানে আসলে আপনারা লাখ টাকার ভিউ উপভোগ করতে পারবেন, প্লাস আপনাদের বিকেলটা সুন্দরভাবে কেটে যাবে। এদিকে আমাদের ড্রোনের পাইলট সেট আপ দিছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, অবশ্যই রেডি।
সত্যি কি করেন তো, দাঁত এত চকচক করছে
হ্যাঁ, ক্লোজ আপ, কাছে আসে গল্প।
ক্লোজ হবে। তো যাই হোক, এখন আমাদের ড্রোনটা সিরাপ দিয়ে আর কি ফ্লাই করাই দিব আকাশে। এখন পর্যন্ত কিন্তু আমরা সিরিয়াল পাইনি এখানে পিক ওঠানোর। সাইডে ভাইয়ারা উঠাচ্ছে সবাই, ওইখানে আঙ্কেল উঠাইতেছে, বাট আমরা উঠাইতে পারি না। এখানে আসার পরে ভাইয়াদের সাথে দেখা, thank you ভাইয়া। তো ভাইয়ারা নিয়মিত ভিডিও দেখে। যে আরেকটা ভাইয়ার নাম কি ভাইয়া?
নাসিম, রায়হান,
নাসিম। ভাইয়ার? রাইহান। আর আপনার নাম ভাইয়া?
মাহবুব রহমান। মাহবুব রহমান।
মাহবুব রহমান। আচ্ছা ভাইয়া, thank you. তো অলরেডি আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করলো। অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন আমাদের ড্রোনটা আর কি ফুটেজ নিতে সক্ষম হয়। বাই the way আপনাদেরকে বলে দিই, মানে আপনারা ভাবতে পারেন যে কি ব্যাপার ভাই, একটু আগে এত মানুষ ছিল, এখন পুরোটাই ফাঁকা। মূলত আমরা এই ড্রোনের শটগুলো আগে নিয়ে রাখছিলাম যাতে পরবর্তীতে ভিড়ের ভেতরে আমরা ড্রোনের শট নিতে সমস্যার সম্মুখীন না হইতে পারি, যার কারণে আগে থেকে আমরা ফুটেজগুলো নিয়ে রাখছিলাম যাতে আপনাদের ভালোভাবে দেখাইতে পারি। আমি মনে করি আপনারা ফ্যামিলি নিয়ে কিন্তু নিঃসন্দেহে এখানে একটা সুন্দর মুহূর্ত কাটাইতে পারেন, আপনাদের ছুটির সময়টাকে আরো সুন্দর আনন্দময় করতে পারেন এত সুন্দর প্রকৃতির মাঝখানে। আর ঈশ্বরদীর কথা কিন্তু মাথায় আসলে সর্বপ্রথম পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, এমনকি এই সারাঘাটের কথা অবশ্যই থাকবে। তো আপনারা চাইলে এই সারাঘাট থেকে ঘুরে আসবেন, এমনকি কারা কারা গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দিয়ে কিন্তু আমার সারাঘাটে তৃতীয়বার আসা, মানে আমি তিনবার আসছি এই সারাঘাটে। আমি যতবারই আসি ততবারই মুগ্ধ হয়ে যাই। তো মোটামুটি এখানকার ফুটেজ নেওয়া শেষ, ওপর থেকে দেখাইলাম যে আসলে কেমন লাগতেছে। দেন এখন আমরা যাবো হচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ।
কারণ অনেকদিন যাওয়া হয় নাই ওইখানে। আমরা একটা গ্রামের ভেতর দিয়ে সুন্দর আর কি পরিবেশ উপভোগ করতে করতে এখন যাচ্ছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজে। রাস্তাটা দেখেন কি সুন্দর, হ্যাঁ, এইখানে ধানের ক্ষেত প্লাস এই পাশ দিয়ে একটা রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাব। আমি এখন হচ্ছে পাকশির একটা রাস্তায় আছি, আমি দেখাচ্ছি, এটা নতুনই তৈরি হয়েছে। মাশাআল্লাহ ভাই, এত সুন্দর লাগতেছে রাস্তাটা। জাস্ট খালি রাস্তাটার ভিউ দেখেন, এটা কিন্তু পাহাড়ের মতো একটা পরিবেশ। প্লাস এইখান দিয়ে এই রাস্তাটা, এটা আগে কাঁচা ছিল, এখন পাকা করে দিচ্ছে। এই পাশ দিয়ে যদি আমরা সোজা যাই তাহলে এই পাকশি হার্ডিঞ্জ ব্রিজে যাব। ভাই দেখছেন কি জিনিস, ও ভাই এই রাস্তাতে এই জিনিস। আরে ভাই বাঘের বাচ্চা গেল, দেখছেন চিতা বাঘ গেল এটা কিন্তু, হ্যাঁ একবার চোখের পলকে শুট করে চলে গেল। আমি তো অবাক ভাই। ফাইনালি চলে আসলাম পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। দীর্ঘ এক মাস পরে কিন্তু আসছি ভাই, এক মাসের ভিতরে আসি নাই, এখানে ওখানে ঘুরতে গেছিলাম। পেছন থেকে ডাকলো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ভালো আছেন না?
হ্যাঁ ভাইয়া।
ওয়েদার কিন্তু একটু ঘোলা ঘোলা হয়ে আসছে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে। প্লাস এইদিকে মানুষ, ওইদিকে আরো বেশি মানুষ। শুক্রবারের দিনে কিন্তু এই দুইটা জায়গায় বেশি মানুষ হয়, একটা হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে আর একটা সারাঘাটে। তো যাক, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।